লক্ষ্য রাখুন মা বোন ভাই বন্ধুরা, মহিলা। দর্শকবৃন্দ, আপনাদের খেলাটা খেলা দেখার জন্য আমাদের এই আয়োজন। এই যে এক পয়েন্ট পেয়েছে মস্তানের খুঁজে ভাই নাকি? হ্যাঁ ভাই দর্শক, হ্যাঁ
এ গায়ে হাত দিও না।
মস্তানের খুঁজে ভাই আবারও এক পয়েন্ট লাভ করলেন। সুপ্রিয় দর্শক, এটা আনন্দের ব্যাপার, এই অবাক কাহিনী, আশ্চর্যের ব্যাপার। মহিলা তাহলে কিভাবে?
ইতিমধ্যে আপনারা দেখছেন মাঠের পশ্চিম দক্ষিণ কর্নারে এইদিকে আবার মাঠের পশ্চিম সুন্দর খেলা। দেখুন চাষা নৃত্য তালে তালে মন্ত্র কাটার চেষ্টা করছে, কেউ কেউ আগুন জ্বালিয়ে পাতা টানার চেষ্টা করছে।
সাপের খেলা আপনারা খেলবেন, হাত লড়াবেন না, সাপ লঙ্গি বাড়ে বসতে হবে, লঙ্গির মধ্যে চলে যাবে, হাত লড়াবেন ভয়তে চলে যাবে।
সহসভাপতি, প্রধান অতিথি, প্রধান পৃষ্ঠপোষক, বিশেষ অতিথি, বরেণ্য অতিথি, অনেক মেহমান আমাদের।
ছোট্ট একটি বাচ্চা অংশগ্রহণ করছে, যে বাচ্চা তন্ত্র মন্ত্র দ্বারা পাতাকে আনার চেষ্টা করে এবং আনতেও পারে। আমরা যাব, আমরা জানতে চাবো এই বাচ্চাটি কই থেকে আসছে।
আমি আছি নুরুল শেখের গুলা থেকে। আমার নানা শিখে আমি ছয় সাত দিন দশ বারো দিন ধরে খেলি।
বণিক ভাই তার তন্ত্র মন্ত্র দিয়ে চেষ্টা করছে তাকে নিজের আয়ত্তে আনার জন্য। আপনারা দেখছেন পাতাকে যে কোনো মূল্যে বণিক ভাই তন্ত্রমন্ত্র দ্বারা তার বশে আনার জন্য অনেক চেষ্টা করছে। আমরা দেখতে পারছি মাঝ মাঠ থেকে মাঝ মাঠ থেকে পাতাকে তার কাছে প্রায় তাই আয়ত্ত তার আয়ত্তর মধ্যে নিয়ে আসছে। এখানে হাজার হাজার দর্শক হাজার হাজার দর্শক খেলা দেখার জন্য উপস্থিতি, ছেলে মেয়ে উভয় এই খেলা দেখার জন্য উপস্থিতি হয়েছে।
এ যাবৎ বগুড়া জেলায় যতগুলো পাতা খেলা হয়েছে আমরাই সব সময়ের জন্য সেরা। আমাদের সাথে এ পর্যন্ত কোনো জেলার গণিক টেক্কা দিয়ে যেতে পারে নাই।
একটি নিউজে আমি বলছি যে আমি প্রথম পুরস্কার ছাড়া আমি নেই নাই, কিন্তু আসলে এটা আমার কথা না, এটা বাস্তব যেটা, যে আমি যেখানে যাই আল্লাহর রহমতে, উপর আল্লাহর অশেষ রহমতে অবশ্যই আমি প্রথম পুরস্কারই পাই। আর বিশেষ করে এই খেলাটা আমার আসলে পেশা না, এটা একটা নেশা জাতীয় আমার। আমি দর্শকের বিশেষ অনুরোধে আমি এই খেলায় অংশগ্রহণ করি।
ছোটবেলা থাকতে এই পাতা খেলা দেখতাম, দেখতাম আর বুঝতাম এটা কি জাদু জাদু ভাব এরকম। তো যাই হোক, এর প্রতি একটা আকর্ষণ ছিল। আজকে সেই ছোটবেলার কথা মনে হচ্ছিল বারবার, এসে আপনাদের সঙ্গে এই পাতা খেলাটা উপভোগ করব। আয়োজন যারা করেছেন অবশ্যই ভালো কোনো উদ্দেশ্যে, এলাকার যারা সন্তান রয়েছে, এলাকার মানুষ যারা রয়েছে, তাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, কি বলেন আপনারা? তারা চেষ্টা করেছে, কতটুকু পেরেছে কতটুকু পারেনি এই বিচার্য আপনাদের, কিন্তু আপনারা সবাই সহযোগিতা করবেন। তারা আপনাদেরকে বিনামূল্যে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছে, এজন্য সবাই জোরে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানান যারা আয়োজন করেছে, এবং তাদের মাধ্যমে যেন আরো ভালো ভালো আয়োজন করে তারা খেলাধুলা এরকম মানুষের বিনোদনের জন্য, মানুষ যেন আনন্দ উপভোগ করতে পারে বা মানুষকে হেদায়েত করার জন্য যে কোনো উদ্যোগ তারা যেন ভবিষ্যতে নিতে পারে এবং সেখানে যেন সফল হতে পারে।
এবার এবার সাপোর্ট না।